আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি একটা রচনা নিয়ে এসেছি, পাট অথবা সোনালী আঁশ। তাহলে চলো আমরা রচনাটি পড়ে নিই। তার আগে বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার দেওয়া সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমাদেরকে কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে। তাহলে আসো আমরা এখন রচনাটি পড়ে নেই। ভূমিকা। পাটকে বলা হয় সোনালী আঁশ, কারণ বাংলাদেশের প্রধান অর্থকারী ফসল হলো পাট। পাটের আঁশ যেমন সোনালী চুলের মতো, তেমনি এর মূল্য সোনার চেয়ে দামি। উৎপত্তি স্থান। পৃথিবীর মধ্যে বাংলাদেশ প্রধান পাট উৎপাদনকারী দেশ। বাংলাদেশ ছাড়াও ভারত, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, মিয়ানমারে পাট উৎপন্ন হয়। পাকিস্তানের পাঞ্জাবেও কিছু কিছু পাট উৎপন্ন হয়। তবে পৃথিবীর চার ভাগের তিন ভাগ পাট বাংলাদেশেই জন্মে। চাষের নিয়ম। ফাল্গুন মাসের শেষ ভাগ থেকেই জমি তৈরি করতে হয় এবং চৈত্র মাসের শেষ ভাগ থেকে নিচু জমিতে পাটের বীজ বুনতে হয়। তবে উঁচু জমিতে বৈশাখ মাসের পনেরো তারিখ পর্যন্ত পাট বোনা যায়। পাটের চারাগুলো বড় হওয়ায় বড় হওয়ার সঙ্গে সঙ্গে নিড়ানি দিয়ে পরিষ্কার করতে হয়। শ্রাবণ ভাদ্র মাসে পাট গাছ কেটে ছোট ছোট আঁটি বেঁধে চাপা দিয়ে পানিতে ডুবিয়ে রাখতে হয়। কুড়ি পঁচিশ দিন পর পাট গাছের আঁশ ছাড়িয়ে পরিষ্কার পানিতে ধুয়ে রোদে শুকিয়ে নিতে হয়। প্রকারভেদ। পাট সাধারণত দুই জাতের হয়, দেশি পাট ও তুষা পাট। দেশি পাট উঁচু জমিতে ও তুষা পাট নিচু জমিতে ভালো ফলে। পাট পাতাও দুই জাতের, তেতো ও মিঠে। প্রয়োজনীয়তা। আমাদের দৈনন্দিন জীবনে পাটের নানাবিধ প্রয়োজন রয়েছে। পাট থেকে কাপড়, কার্পেট, চট, থলে, বস্তা, পাপোশ, দড়ি প্রভৃতি তৈরি হয়। তাছাড়া পাটের আঁশ দিয়ে তৈরি হয় নানা রকম কুটির শিল্প সামগ্রী। এখন প্রচুর পরিমাণে রপ্তানি হচ্ছে। পাট খড়ি দিয়ে পারটেক্স ও কাগজ তৈরি হয়। গ্রামে পাটখড়ি জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। আবার গরিব চাষিরা ঘরের বেড়া তৈরির জন্য পাটখড়ি ব্যবহার করেন। অপকারিতা। পাট চাষের মৌসুমে মশার উপদ্রব বাড়ে। পাট কেটে পানিতে পচতে দিলে যে তীব্র দুর্গন্ধ বের হয় তাতে নানা রোগের উৎপত্তি ঘটে। পাট পচে পানি দূষিত হয়, যার ফলে নানা রকম রোগ ছড়ায়। উপসংহার। পাট আমাদের প্রধান অর্থকারী ফসল। সেই জন্য পাট শিল্পের উন্নতির জন্য পাট উৎপাদনকারী কৃষকরা যেন এর ন্যায্য মূল্য পান সেদিকে আমাদের দৃষ্টি দিতে হবে। তাছাড়া পাটকে বিশ্বব্যাপী আরও জনপ্রিয় করার প্রচেষ্টাও আমাদের।